হ্যাঁ,
আমি আব্দুল্লাহ মাসুদ ভাইয়ের প্রস্তাবটা শুনবো যাওয়ার আগে, তাহলে আমি আমার প্রস্তাবটা আগে দিই। আমরা চাই এটা টেবিলে সমাধান হোক, মাঠে না। আমরা উভয় পক্ষ বসি, আমাদের যত দাবি দেওয়া আছে, আমার যত দাবি দেওয়া, আমাদের ওনাদের যত দাবি দেওয়া আছে সব আমরা পেশ করি।
টেবিল। হুম, হুম,
সমঝোতা বা সন্ধির জন্য শতভাগ দাবির উপরে অটল থাকা যায় না, আমাদেরও ছাড় দিতে হবে, ওনাদেরও ছাড় দিতে হবে। আমরা আগে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করি, টেবিল টকে বসি, আমরা আমাদের জায়গা থেকে 50% ছাড় দিই, আপনারা আপনাদের জায়গা থেকে 50% ছাড় দেন। চলেন আমরা এক হই, আগে যেভাবে কাজ করতাম সেভাবে কাজ করি। আর তৃতীয় পক্ষ যারা তাবলিগে কখনো সময় দেয় না, তাবলিগে থাকে না, তাবলিগে যায় না, তাবলিগের চিল্লা তিন চিল্লা জোর ইজতেমা কোনো কিছুর সাথে নাই, তারা হয়তো দিনের অন্য কোনো খেদমতের সাথে আছেন, মসজিদের খেদমত, মাদ্রাসাতের খেদমত। ওনারা যে তবলিগের ভিতরে বাম হাত ঢুকান, যেরকম এই যে রক্ত লাল করে দিব, এটা মামুনুল হক বলছে, উনি তবলিগের কেউ না। জুনাইদ আল হাবিব বলে সারা বাংলাদেশ অচল করে দিব, তাবলিগের কেউ না।
তাবলীগের কেউ না, তার মানে
তাবলিগ তো সবার, তাবলীগের কেউ না আবার কি?
এই ক্ষেত্রে
তাবলীগ কি সম্পূর্ণ একটা আলাদা ধর্ম কিছু একটা?
তাবলীগ কি নির্দিষ্ট ট্রেডমার্ক আছে নাকি যে অমুকের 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 না?
আপনারা যা বলতেছেন
আমি আমি
মুয়াজ ভাই,
তাবলীগ কিন্তু সবাই কথা বলতে পারে।
এইটা এই সাইফুল সাগর
আচ্ছা,
হ্যাঁ, এক্ষেত্রে সাদ স্যারকে বাদ দেন, সাদ স্যার তো চিল্লা দেয় নাই।
ভাই, সবাই কথা বলতে পারবে, সবাই কথা বলতে পারবে, কিন্তু প্রতিনিধিত্ব করতে পারবে না।
ডেফিনেটলি সবাই বলতে পারে। এটা যদি আপনি মনে করেন আমাদের ইসলাম ধর্মের একটা অংশ বা কোনো একটা কিছু, তাহলে সবাই কথা বলতে পারবে, কেন পারবে না?
শুনলেন তো কি বলল? ওলামা একরাম কি বলতেছে? তৃতীয় পক্ষ। যে ওলামা একরাম এই কাজ শুরু করলেন, হ্যাঁ, আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, তিনি একজন আলেম, দেওবন্দ মাদ্রাসার ছাত্র, তিনি এই আমল শুরু করছেন, তার মাধ্যমে এই কাজের সূচনা হয়েছে। এরপরে যারাই এই কাজের নেতৃত্ব দিয়েছেন তারা সকলেই ওলামা একরাম। এরপর এখন পর্যন্ত যারা নেতৃত্ব দিয়ে আসতেছেন তারাও ওলামা একরাম। ওলামা একরাম ছাড়া কি কেউ এই শুরার সদস্য হতে পারবে? কেউ পারবে না। তো এই সেই ওলামা একরাম কি বলতেছে যে এটা নাকি তৃতীয় পক্ষ। এরা চাইতেছে ওলামা একরাম থেকে এই কাজটাকে বিচ্ছিন্ন করে নিজেদের মতো করে একটা ফিতনা তৈরি করার জন্য, আর কোনো বিষয় না।